একটু হাই মিমি বলে দাও। তারপর হ্যাঁ মামু আর দাদা। আমি তোমাকে দেবে।
আমি বাজাতে পারি না বাবা। ও মেহুমা, মন খারাপ?
সাথিয়া তুনে ক্যা কিয়া। আরে বাবা, আমার মা হ্যাঁ ওটা পাতা মা। আচ্ছা আচ্ছা, কি করে নিতে হবে, করে নিতে হবে। ওরে মা, ইস্যু হচ্ছে পায়ে। ও বাবা গো, মাথায় লেগেছে নাকি? মাথায় মুখটা দেখো, মুখটা দেখো। ওই বাবা, দাঁত ব্রাশ করছো? মাম্পো, ওরে আমার সোনা রে, বৃষ্টিতে ভিজবে গো। দু মিনিটের ম্যাগি পাঁচ মিনিটে নিয়ে এলাম। বুঝতে পেরেছি। Hey everyone, welcome back to our new blog. আজকে আরো একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর সবাই কেমন আছো বলো? আশা করছি ভীষণ ভালো আছো সবাই, সুস্থ আছো যে যেখানে আছো। আমাদের এখানে তো বৃষ্টি হয়ে গেল একটু আগে, ভীষণ মুষলধারে বৃষ্টি। তো যাই হোক, আমি আর মেহু এখন বৃষ্টিটা এনজয় করছি। মানে বৃষ্টি তো হয়ে গেছে অলরেডি, বৃষ্টির পরের মুমেন্টটা এনজয় করছি।
কে ডাকছে রে আমাকে?
একটু একটু করে ঘুম থেকে উঠছিস, দেখছিস মা আছে কিনা, যেই দেখছিস মা আছে অমনি শুয়ে পড়ছিস আবার। এই তোর জামার উপর কি রে বাবান? মাম্পু, কি জামার উপরে এটা? ও মা, ওঠো। ও মা, দেখেছো সবার সামনে ডাকবে না, যেই মোবাইলটা দেখেছে আর ডাকবে না। না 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 না, ফেলে না, ফেলে না, ফেলে না, ফেলে না, রেখে দাও, রেখে দাও, জায়গায় রেখে দাও। আসো আমার কাছে আসো। আচ্ছা, আমরা কেমন ডান্স করছিলাম? ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা। হুম, তোমার গুড গার্ল না? গুড গার্লটা মায়ের কথা শোনে। এই এই পিচকাও করো, ব্রাশ করো। হুম, ও দেখো আয়নার মধ্যে দেখছে যে ব্রাশ করে কেমন লাগছে। ঘন্টু বুড়ি আমার। কি আমার হয়ে গেছে ব্রাশ করা, তুমি করে নাও। আমি এবার যাই কাজগুলো করে নিই, তুমি এখানে ব্রাশ করো। তত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি, মাম্পু বৃষ্টি হচ্ছে, মাম্পু দেখেছো বৃষ্টি হচ্ছে, দাঁড়াতে না। মাম্পু, মাম্পু, এ মাম্পু তুই ভিজলি? ও কিন্তু পা বাড়িয়ে রয়েছে। হ্যাঁ, জাস্ট আমি একবার যদি বলি ভিজবি, মাম্পু না না বলেছি কিন্তু। এই যে আমি, ওরে আমার সোনা রে, বৃষ্টিতে ভিজবে গো, বৃষ্টিতে ভিজবে গো। না না নেমো না, বাবা বকবে, বাবা বকবে আমায়। খবরদার এসো না, বাবা আমায় বকবে। ওই দেখ, যা যা ডাকছে, বাবা ডাকছে, বাবা ডাকছে, ডাকছে, যা যা যা।
খাবে কি খাবে আজকে মেহু? কি মা এটা?
Done.
এটা বলো ফিশ, কাতলা ফিশ, ফিশ বলো, কাতলা ফিশ খাবে তো? যদি দুত্তু করেছো খাওয়ার সময় কালকের মতো, তাহলে কি হবে? দুমদুম হবে?
Mm.
দুমদুম?
No.
No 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 no, শুধু কিসি হবে।
The bad, the bad.
হ্যাঁ এটা ভাত মা, এটা ফিশ আর রাইস। বলো তো রাইস, Rice.
Hi. The God.
চলে গেল তো বাবা? কি হলো? ঘুম ঘুম হয়ে গেল? এইটুকু ঘুম, এইটুকু ঘুম হয়ে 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 গেল? আরে আজকে তো টিপটাও পড়ানো।
Baba.
বাবা বাবা এখন চলে গেল। টাটা, বাবা চলে গেল। এ চলে গেল, চলে গেল। আজকে আমরা দুজনেই সবুজ সবুজ। হুম হ্যাঁ বৃষ্টি, কত জোরে বৃষ্টি হলো তুমি।
Kiki. Baba.
হ্যাঁ বাবা চলে আসবে, তাড়াতাড়ি চলে আসবে। আচ্ছা আজকে আমরা কোথায় যাব?
Baba.
কোথায় যাব? মেহু বুই, আজকে এই গাছটা এখানটা রাখলাম আর এই গাছটা এদিকে রাখলাম, দুটো গাছের মাঝখানে একটা ফুল। টাটা। ওই যে পাতা, পাতা কুমারী। এই তো মা, বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিতে খুব স্নান করতে ইচ্ছে করছিল, বাট স্নান করতে তো পারলাম না। কি হয়েছে মা? হ্যাঁ একটু জল পড়েছে শোনাই, কিচ্ছু হবে না। এই যে মেহু ঘুম, মানে কোনো রকমে একটুখানি ঘুম দিয়ে উঠে পড়লো, এখন সারা দুপুর আমাকে জ্বালাবে এই আর কি। আচ্ছা আচ্ছা, কি কোলে নিতে হবে? কোলে নিতে হবে? ওরে বাবা রে, দেখো ডাকছে কেমন করে, কোলে নাও। আয় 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 আয়, এই বাবা টুকুস পাখি, বৃষ্টি এলো, ঝমঝম ঝম বৃষ্টি এলো, মাথা ঘুরে গেল তো।
Baba.
এই বাবা মাথাটাই ঘুরে গেল। একটা সেলফি নেবো ম্যাম? একটা সেলফি নেবো আপনার?
No.
ও ভগবান, বলে কি না না, এ কি এইভাবে কেউ রিজেক্ট করে? সেলফি তুলতে চাইছে না আমার সাথে, কি করা যায়? তাহলে কিসি করা দিয়ে যাও, কিসি করে দিয়ে যাও।
Baba.
হ্যাঁ আসবে বাবা তাড়াতাড়ি। এই যে ওই বাবা, ওটা কি? ওটা কি নিয়েছো হাতে?
Baba.
এটা পাতা? তো ফুলের কাছে তো পাতা থাকবেই, তুমি তো ফুল, আর এই যে তোমার পাতা। কে আসে, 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 কে আসে?
Nana.
আরে বাবা, আমার মাথা আছে। হ্যাঁ ওটা পাতা মা, ওটা পাতা। দেখো পড়ে যেও না তুমি, এখানে প্রচন্ড স্লিপ, তুমি আমার কোলে এসো। কথা শুনছো না তো? দুষ্টু পাখিটা কথা শুনছে না কিন্তু। বাবা হাসছে কিন্তু, হাসছে দেখো দুষ্টু হলো। আরে বাবা, এটা কি নাচ হচ্ছে? আরে বাবা, আচ্ছা একটা গান করি। ও তুঝকো संभालूं ये मेरा जिम्मा, मैं हूँ तो क्या गम जाने तमन्ना।
এইটুকুই, ঠিক আছে। अब जीना मरना मेरा जन्म तेरे हाथ में, साथिया तूने क्या किया, बेलिया ये तूने क्या किया, मैंने किया तेरा इंतजार, इतना करो ना मुझे प्यार, इतना करो ना मुझे प्यार। হ্যালো, তো আমি কিন্তু মানে ভালোবেসে গানটা গাই, আর ওই মেহুর জন্য টুকটাক গাই। তো লিরিক্স যদি এদিক ওদিক ভুলভাল হয়, কি মা আর একটু নাচ করবে, আর একটু গান করবো, আর একটু নাচ করবে, গান গাইতে বলছে। তো লিরিক্স যদি এদিক ওদিক হয়ে যায় প্লিজ কেউ কিছু মনে করো না, নিও, অ্যাডজাস্ট করে নিও। কি মা নাচ করবে? আচ্ছা ঠিক আছে, আমি গান করব। আমাকে বলছে মাম্মা গান করো, আমি নাচ করব। আচ্ছা কি গান করা যায়? আচ্ছা, বেহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে ভাসিল, আকাশে বাতাসে চল সাথী উড়ে যায়, চল ডানা মেলে রে, ময়না রে ময়না রে যাব তোর পিছু পিছু ডানা মেলে রে, ও আকাশে ভেসে চল রূপকথার দেশে চল, সেখানে বাঁধবো ঘর পার হইতে পান্তর, সাত সাগর তেরো নদী পেছনে ফেলে, আকাশে বাতাসে চল সাথী উড়ে যায়, চল ডানা মেলে রে। হয়েছে? পছন্দ হয়েছে গানটা? পছন্দ হয়েছে গানটা? ময়না রে ময়না রে যাব তোর পিছু পিছু ডানা মেলে রে। হয়েছে পছন্দ? হয়েছে, নাচ হয়েছে, এবার ঘরে যাই। চলো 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 চলো, আসো, হাত দাও, হাত দাও। দেখেছো, উত্তর দিয়ে দিল, না না কোনো কথা না, আমি এখন এখানেই থাকবো। চলো
দাদু
চলো। আন্নু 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 মাম্পু মাম্পু মাম্পু।
দাদু আনু আনু আদি আদি
আচ্ছা তুমি খেজুর খাচ্ছ? আচ্ছা ঠিক আছে, খাও খাও, ঠিক আছে, হ্যাঁ খাও। ঠাকুরকে দিয়েছি, এবার তুমি খাও।
এই যে পুজো দেয়া কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, আর মেহু এখানে কি নম নম করতে এসেছে কি? হ্যাঁ, ওই বাবা নম নম, তুমি তুমি তো ঠাকুর আমার সোনা বাবা, ওই বাবা, হ্যাঁ ঠাকুর, ঠাকুরকে দিচ্ছ তুমি? আমি ঠাকুরকে দিয়েছি মা, তুমি খাও ওটা, ঠাকুরকে দিয়েছি, তুমি খাও। এই যে গপু দাদা বসে আছে ওখানে, পুজো দিয়ে দিয়েছি, এখন সে নিজে খাচ্ছে, আবার ঠাকুরকেও দিচ্ছে। ঠাকুরকে দিতে এসেছে যে ও শুধু ও খাবে না, ঠাকুরকে দিয়ে খাবে। বাবা, পুরো দুপুরটা এইভাবেই চলছে আমাদের, হয়ে যাচ্ছে। আজকে আমাদের একটু বেরোনোর কথা আছে, এখন জানি না বৃষ্টির উপর নির্ভর করছে, খুব বৃষ্টি হলে তো যেতে পারবো না, দেখা যাক কি হয়, যেতে পারি কি পারি না। আর এখন আমি মেহুকে খাইয়ে নেবো আগে। এখানে বসলে কেন? এটা হচ্ছে মেহুর খেলার জায়গা, এখানে বসবে। আর এই যে এই ড্রয়ারের মধ্যে আমি সব রেখে দিই, ওর নিচের ড্রয়ারে ওর ইচ্ছে মতো ওর যেটা খেলা খুশি সেটা বের করে নেয়, তারপরে খেলে। খেলছো তুমি এখন? তাহলে ফ্যানটা চালিয়ে দিই, তাহলে বসো তুমি। না ওই সোনামণি, কি হয়েছে মা? ইস হয়েছে পায়ে? ও বাবা গো, মাথায়ও লেগেছে নাকি? মাথায় তো লাগেনি মা, মাথায় কিচ্ছু হবে না, এক্ষুনি ঠিক হয়ে যাবে সোনা।
হ্যাঁ, ওকে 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 গিয়ে দেখছি আমি, দাঁড়া দেখছি ওকে গিয়ে, দাঁড়া দেখছি।
হ্যাঁ ওকে আমি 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 দেখছি কে কি করলো, আমি দেখছি, তোমার চিন্তা নেই মা। খেলতে খেলতে তো একটুখানি লাগেই মা। হুম, আবার হাসতে দেখেছো ওটা নিয়ে। ও মা কিচ্ছু হয় না, ও সোনা রে, না না এই তো ঠিক হয়ে গেছে, এই তো ঠিক হয়ে গেছে।
চল, আর বেশি খেলে ঠান্ডা লেগে যাবে।
ও সোনা মা আমার, খেলতে খেলছিল, খেলতে খেলতে কান্না। রিমোটটা ছিল, রিমোটটার ওপর পাটা পড়েছে, মানে বিছানার ওপরে খেলে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওই রিমোটটা পাশে ছিল, বুঝতে পারিনি, ধাপ করে বসতে গেছে আর পায়ে লেগেছে। আর অমনি হঠাৎ করে ভয় পেয়ে গেছি আমি, যা কল্পের ওপর দিয়ে গেছে, একদম পাশে ছিল। আর এটুকু তো হবেই, বাচ্চা টাচ্চা বাড়িতে থাকলে পারে যে কত মানে কি বলবো, কত সাবধানতার মধ্যে দিয়েও কত কিছু হয়ে যায়। ইস, কিচ্ছু হয়নি মা, চলো তাহলে আমরা তো ঘুরে ঘুরে যাবো, চলো। তো এখন একটু বাইরে বেরোবো, হঠাৎ করে এর মধ্যে মানে মাথাটা পুরো ঘুরে গেছে মেহুর কান্না শুনে। হ্যাঁ ও মা বকে দেবো, এই দুষ্টু আপ বকে দিয়েছি মা, তোমার কোনো চিন্তা নেই মা, আমি বকে দিয়েছি। আপ দুত্তু বকে দিয়েছি মা, এখন আপ করতে হবে, এখন বকতে হবে, ও যেখানে লেগেছে তাকে একদম বকতে হবে।
ও মেহুর মা, মন খারাপ?
আরে আর বলো না, বৃষ্টি হচ্ছে ঝমঝম করে, এত কষ্ট করে সাজুগুজু করলাম দেখো, আর মন খারাপও আবার মন খারাপ না, দুটোই। এই বৃষ্টি হচ্ছে দেখছি ভালো লাগছে, আবার বৃষ্টির মধ্যে বেরোতে পারছি না, এই জন্য খারাপ লাগছে, খারাপ লাগছে,
Ya baba, ya mama, ya baba, ya mama, ya baby.
কি আছে, যাও গিয়ে কিছু একটা রান্না করো।
মানে খারাপ লাগে। ও তোমার অমনি না, তোমার রান্না করো মানে দেখেছিস বাবা, আয় আমার গলায় বৃষ্টি দেখবি আয়। সোনা যা সোনা বাচ্চা, দেখ তো তোমার বাবার কি হয়েছে দেখো, আমাকে দেখলেই বলছে কি ম্যাগি করো, চা করো বৃষ্টির মধ্যে। ওই সোনা পাখি মেহুকে নিয়ে এতদিন পরে এত সুন্দর করে সাজুগুজু করলাম, বাইরে যাব, ডিনার করব, ঠিক আছে একটা রিল্যাক্সেশন হবে।
বাবা, মামা, বাবা,
এই যে এটা বাবা এটা মাম্মা, সেটা আর হলো না, কি আর করা যাবে, বৃষ্টি দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে বাড়িতে বসে। ওদিকে ইমিও ওয়েট করছিল।
Emmy, me,
ইমি কই, ইমি, ইমিকে ডাকো, ইমি কই, বৃষ্টির মধ্যে কেউই আসতে পারবে না, ডিনার ক্যান্সেল।
Emmy,
ইমি কি ইমি, আয় ইমি আয়।
I, Kitty,
ভীষণ বৃষ্টি হচ্ছে, ভীষণ বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে বেরোনোই যাবে না, গাড়ি নিয়েও যাবে না বেরোনো, এত বৃষ্টি। আর এখন অলরেডি সাড়ে নটা দশটা বেজে গেছে। বৃষ্টির ছাট আসছে। ওরে বাবা, না না করিস না। আমি এত কষ্ট করে সাজুগুজু করলাম, আজকে ডিনার করার কথা ছিল আমাদের রেস্টুরেন্টে গিয়ে আজকে, আর দেখো আমি সাজুগুজু।
গীতি
মা আমরা বাড়িতেই এনজয় করি, চলো বাড়িতেই এনজয় করি।
গীতি
ইয়ে মা এদিকে তাকাও, মাম্মা মাম্মা এদিকে তাকাও, ইয়ে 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 করো।
গীতি, এটা কপালে কিছু
Baba,
বাবা কি হয়েছে?
বুঝতে পারছো, আমার গায়ে ওর বাবাকে হাত দিতে দেবে না, ওর বাবার গায়েও আমাকে হাত দিতে দেবে না।
Ma, Baba, Ma, Ma,
ও বাবা, মা হাত দিয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোর বাবার আগে আমার বর।
Ma.
মা ও আচ্ছা।
নাচি করো, নাচি করো, দাও আমার কাছে দাও, আমি বাজাই, তুমি নাচি করো। আমার কাছে দাও, তুমি বাজাই, তুমি নাচি করো। কে ডলি তার ঢোল বাজে, ঢোল বাজে, ঢোল বাজে, ঢোল, কে ডম ডম বাজে ঢোল। না না না, মা বাজাবে না, আমি বাজাবো। বাবা রে বাবা, গদি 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 গদি, নাচু করো, নাচু করো মা, নাচু করো। কে ঢোলি তার ঢোল বাজে, ঢোল বাজে, ঢোল বাজে, ঢোল, কে ডম ডম। এখন তোমাকে দেবে।
আমি বাজাতে পারি না বাবা, আমি পারি না বাজাতে।
বাবা নাচতে পারে ভালো, বাবাকে নাচতে বলো, কালকের মতো নাচবে বাবা। এই তো, এই তো, নাচু কর, নাচু কর। ঢোলি তার ঢোল বাজে, ঢোল বাজে, ঢোল বাজে, ঢোল, কে ডম ডম বাজে ঢোল, কে ডম ডম বাজে ঢোল। এই আমরা বাড়িতে বসে বসে কত মজা করছি, হ্যাঁ তাই না মা? হ্যাঁ, একটা অপশন অফ হয়ে গেলে আরো অনেক অপশন খুলে নিতে হয়।
এবার তোমাকে দেবে। মেহুর রান্না করতে গেছিলাম রান্নাঘরে, আর এসে রুমে এসে কি দেখলাম চলো দেখাই, অবাক হয়ে যাচ্ছি দেখে। এনার অবস্থা দেখো, চিনতে পারছে এনাকে, এই ভদ্রমহিলাকে দেখো, এতটা শান্ত একটা মেয়ে কি করে হতে পারে, তাও আবার মেহু, সেটা কিসে কি করে হতে পারে কারণটা তোমরাই দেখে নাও। দেখো রুমে ঢুকে আমার তো চক্ষু চড়ক গাছ, যে আমি ভাবছি মেহু ঘুমিয়ে গেছে, তারপরে দেখছি এই কাণ্ড, বাবা এদিকে <laughs> মাসাজ করছে আর মেয়ে চুপচাপ শুয়ে রয়েছে। ভগবান, এ দৃশ্য বিরল।
কে বাবা?
মাম্পু, এ মাম্পু, না না আমি তোমাকে কিচ্ছু বলিনি মা, হ্যাঁ আমি তো ভালো মেয়ে বলছি, আর আমি তোমাকে তো সবাই ভালো মেয়ে বলে, তুমি তো গুড গার্ল।
তোকে কিন্তু দুষ্টু বলছে।
আমি বলিনি মা, বাবা দুষ্টু করছে বাবা, হ্যাঁ বাবা দুষ্টু করছে, একটু মজা করছে, মজা, হ্যাঁ মজা করছে মা।
বাবা। বাবা।
তুমি যেই অফ করছো দেওয়া, চিন্তা করো, বলছে দিতে। হাই এ মাম্পু, এটা কি? তুমি দিও না দেখি, দিও না দেখি কি বলে। ওর বাবা ওকে শান্ত রাখার জন্য বলছে তুই চুপ শো, এইটুকু তো শান্ত থাক, আমি দিচ্ছি। বাপ রে বাপ, বোঝো কাণ্ড। আরে বাবালে, একটু হাই মিমি বলে দাও।
মাম্মি, মামা,
তারপর হ্যাঁ মামু আর দাদা, তারপর দিদি, তারপরে আর কি দাদু।
দাদা, দাদু,
হ্যাঁ এই তো তুমি সব বলে দিয়েছো। দু মিনিটের ম্যাগি পাঁচ মিনিটে নিয়ে এলাম।
আর আমরা দশ আমরা দশ মিনিটে খেয়ে নেবো।
নাও ম্যাগি চাইলে, হ্যাঁ তোমরা দশ মিনিটেই খাও, নাও। কে খাবে?
baby
তুমি? বলে বলে, আমি তো তোমার জন্যই করেছি, বাবার জন্য করিনি আমি। হ্যাঁ নাও, কি হলো? নাও ম্যাগি খেতে চেয়েছিলে, জল ম্যাগি করিনি দেখো।
উঠেনি। বাহ সুন্দর।
বাবা,
ও বাহ, তুমি ছাড়ো, তুমি ছাড়ো।
মেহুর হেয়ার কেয়ার হচ্ছে এখন। রাতের বেলায় ফেলে দেয় না মা, এই যে মাথায় দাও, মাথায় মাথায়। এখন মাথায় একটু তেলটা মাখিয়ে রাখছি রাতে শোয়ার আগে, কালকে সকালবেলায় ঘুম থেকে উঠে হেয়ার ওয়াশ করে দেবো, তাই না মা? ওই বাবা বলছি হ্যাঁ হ্যাঁ। তো গুড নাইট বলে দাও সবাইকে।
আ
কিছু পড়ে গেলে আ দে।
ডি
আচ্ছা ঠিক আছে দিচ্ছি না, তুমি মাথায় দাও তো, এরকম করে ভালো করে মাসাজ করে দেখি। আ আ আ কি সুন্দর বাবা মাসাজ করে দিচ্ছিল। হ্যাঁ কি সুন্দর সন্ধ্যাবেলায় বাবা মাসাজ করে দিল। ওরে বাবা রে, এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি আজকে সারা রাতই হবে মনে হচ্ছে, এখন কালকেও আদৌ থামবে কখন ঠিক নেই।
দাদি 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 দাদি
এই হেয়ার ব্রাশটা করে দিই, হ্যাঁ হেয়ার ব্রাশটা করে দিই। ও জি, এবার গুড নাইট বলে দাও মা সবাইকে, গুড নাইট বলে দাও মা, তেল ফেলো না কিন্তু, গুড নাইট বলে দাও।
আটকে দাও, সারা মুখে করছে।
দাও আটকে দিই। এবার দেখো যে আটকাবো কেমন চিৎকার করবে।
দে।
কিচ্ছু হয়নি। হ্যাঁ তো গুড নাইট বলে দাও সবাইকে, চলো শুয়ে পড়ি। ওই যে ওই যে ওইদিকে ওইদিকে ওইদিকে, টাটা টাটা, এখন বিছানায় চলে যাবে। তো গুড নাইট বলে দাও সবাইকে, টাটা করে দাও, লাভ you all করে দাও। তো চলো টাটা, সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা দিন তোমাদের সাথে শেয়ার করে নিলাম, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে আবার আগামীকাল। সবাই ভীষণ ভালো থেকো, টাটা, লাভ you all.